মঞ্চে উপস্থিত কুমিল্লা মহানগর কুমিল্লা উত্তর এবং দক্ষিণ জেলা সম্মানিত নেতৃবৃন্দ কেন্দ্রীয় পর্যায়ের নেতৃবৃন্দ বিভাগীয় পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপস্থিত কুমিল্লা মহানগরী সম্মানিত বৃন্দ ডেলিগেট বৃন্দ একই সাথে উপস্থিত কুমিল্লা মহানগরী বাসী সহ বিএনপি এবং বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের সকল পর্যায়ের সহকর্মীবৃন্দ আসসালাম আলাইকুম আজকে এই সম্মেলন অনুষ্ঠানটিতে আসতে পেরে এবং এই সম্মেলন অনুষ্ঠানটি দেখে আমার বহু পুরনো স্বাধীনতা যুদ্ধের পরে উনিশশো সালে যুদ্ধের পরে ইমিডিয়েট যে সময়গুলো ছিল সেই সময় তখন অনেক ছোট ছিলাম কিন্তু সেই সময় কথাগুলো মনে পড়লো এই জন্যই মনে পড়ল যে যুদ্ধের পরে পরেই আব্বা কুমিল্লায় এখানে পৌঁছেছিলেন এবং সেই তার কারণে আমরা সাথে ছিলাম আমি জানি না এখন কুমিল্লা মহানগরী দেখতে নিশ্চয়ই অনেক পরিবর্তন হয়ে গিয়েছে বহু বছর দেশের বাইরে থাকতে হচ্ছে দেশে পারিনি মধ্যে চেঞ্জ হয়ে অনেক পরিবর্তন হয়েছে মহানগরীতে আমরা তখন ছিলাম সার্কিট হাউস আহ সার্কিট হাউস যে আছে খুব সম্ভব এখন মধ্যে নতুন বিল্ডিং হয়েছে পুরনো যে বিল্ডিংটা আছে আমরা সেই বিল্ডিং এ ছিলাম কাজে কুমিল্লা মহানগরীর বেশ কিছু স্মৃতি আমার এখনো রয়ে গিয়েছে যাই হোক প্রিয় সহকর্মবৃন্দ আজকে আমরা এখানে কুমিল্লা মহানগরী বিএনপি সম্মেলন উপলক্ষে একত্রিত হয়েছে এখানে আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন গত কয়েকদিনে আরো কয়েকটি জেলায় জেলা বিএনপি হোক মহানগরী বিএনপি হোক বিভিন্ন জায়গায় আমাদের দলের গঠনতন্ত্র মোতাবেক নেতা নির্বাচনের যে পদ্ধতি আছে নেতৃত্ব তৈরির যে পদ্ধতি আছে আমরা চেষ্টা করছি বহু সীমাবদ্ধতার ভিতরে থেকেও আমরা চেষ্টা করছি গণতান্ত্রিকভাবে যেভাবে আমাদের গঠনতন্ত্র গরম হয়েছে সেভাবে গণতান্ত্রিকভাবে সঠিক নেতৃত্ব বাছাইয়ের মাধ্যমে আগামী সাংগঠনিক মেয়াদ পর্যন্ত সেই নেতৃত্বের হাতে দলের কার্যক্রম তুলে দেওয়া তারই অংশ হিসাবে আজকে এখানে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে কিছুক্ষণ আগে নির্বাচন কমিশন হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন ওনারা ওনাদের এবং এই সম্মেলনের মাধ্যমে আজকে যেহেতু এখানে আর কোন কম্পিটিশন হয়নি বা আর কোন নেতৃত্ব আর কোনো প্রতিদ্বন্দ্বিতা হয়নি সেই জন্য যারা ছিলেন তাদেরকে নির্বাচিত অর্থাৎ যারা যারা এখানে প্রথমে অংশগ্রহণ করেছেন তাদের কোনো প্রতিনিধি না থাকাতে আজকে আমরা প্রথম অধিবেশনে আমাদের নতুন কমিটিটা পেয়েছি বা নতুন কমিটি যারা দায়িত্বপ্রাপ্ত তাদেরকে আমরা পেয়েছি আমি আজকে যারা নতুনভাবে দায়িত্বপ্রাপ্ত হলেন তাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাই প্রয়োগ সহকর্মী বৃন্দ কিছুদিন আগে আমাদের আজকের নতুন সভাপতি খুব সম্ভব আবু আবু নতুন যে সভাপতি আমাদের সভাপতি হিসেবে দায়িত্বপ্রাপ্ত খুব সম্ভব আবু বোধ তার বক্তব্যে একটি কথা বলেছে যে যখন আহ্বায়ক হিসেবে তাদেরকে আমি দায়িত্ব দিই আবু এবং টিপুকে আমি বলেছিলাম যে হ্যাঁ তোমাদেরকে আমি দায়িত্ব দিলাম তোমাদের উপরে আমি আস্থা রাখতে চাই তোমরা দলটাকে সুন্দরভাবে কুমিল্লা মহানগরীতে গড়ে তুলবে আবু এবং টিপু তোমাদের উদ্দেশ্যে সভাপতি এবং সাধারণ সম্পাদক হিসেবে তোমাদের আজকে হয়ে গেল এই সম্মেলন কি লক্ষ্য বা উদ্দেশ্য লক্ষ্য বা উদ্দেশ্য হচ্ছে সঠিক আজকে প্রায় ছেচল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর ধরে ছয়টি নির্বাচনের ভেতর দিয়ে এছাড়া বিভিন্ন আন্দোলন সংগ্রামের চড়ায়িত্র আছেই এই আন্দোলন সংঘায় বিগত বিশেষ করে গত পনেরো ষোলো বছরের আন্দোলন অত্যাচার অত্যাচার নির্যাতন দিয়ে বিএনপি পার হয়ে এসেছে এর বাইরে গণতান্ত্রিক পন্থায় কম বেশি প্রায় ছয়টি নির্বাচনের ভেতর দিয়ে বিএনপি আজ এই জায়গায় এসে দাঁড়িয়েছে কোন নির্বাচনে বিএনপি জনগণের সমর্থনে সরকার গঠনে সক্ষম হয়েছিল কোন নির্বাচনে বিএনপি বিরোধী দলের আসনে আসন গ্রহণ করেছিল আজ এ কারণে বিএনপি জনগণের ভেতর ভিত্তি স্থাপন করতে সক্ষম হয়েছে এত চড়াই উতরাই এত নির্বাচনের ভিতর দিয়ে পার হয়ে আসার পর আজ আমরা প্রত্যেকে দৃঢ়ভাবে আমরা যারা বিএনপি করি আমরা প্রত্যেকে দৃঢ়ভাবে বিশ্বাস করি যে বিএনপি আজ জনগণের দলে পরিণত হয়েছে জনগণের একটি রাজনৈতিক হলে আর বিএনপি নিজেকে রূপান্তর করতে পেরেছেন আছে আমাদের অনেক প্রতিবন্ধকতা হয়তো আছে আমাদের কিন্তু তারপরে ওই প্রতিবন্ধগুলো যেগুলো আছে সেগুলোকে পর্যায়ক্রমিক ভাবে অতিক্রম করে আরো বেশি ভাবে আরো দৃঢ় ভাবে আমরা কিভাবে জনগণের প্রত্যাশা পূরণ করব সেই চেষ্টা আমাদের অব্যাহত আছে এবং এই চেষ্টা থাকবে আগামী দিনগুলোতে দল বিএনপি একটি রাজনৈতিক দল যেই দল জনগণের কথা বলে যেই দলের কাছে যখন সুযোগ থাকে সেই দল তখন চেষ্টা করে কিভাবে জনগণের প্রত্যাশা পূরণ করা যায় প্রিয় একটি রাজনৈতিক দলের লক্ষ্য থাকে উদ্দেশ্য থাকে পরিকল্পনা থাকে রাজনৈতিক উদ্দেশ্য থাকে লক্ষ্য থাকে কিভাবে তাদের নীতি আদর্শকে জনগণের কাছে নিয়ে যাবে কিভাবে বেশি সংখ্যক মানুষকে দলের সাথে সম্পৃক্ত করাবে পরিকল্পনা থাকে একটি রাজনৈতিক দল যদি সরকার গঠন করতে সক্ষম হয় তাহলে সেই পরিকল্পনা অনুযায়ী তারা দেশ পরিচালনা করবে সেই পরিকল্পনা অনুযায়ী তারা জনগণের জন্য সমাজের বিভিন্ন স্তরের জনগণ তাদের জন্য বিভিন্নভাবে পরিকল্পনা গ্রহণ করা একটি গণতান্ত্রিক বিশ্বে আমরা যেহেতু গণতন্ত্রে বিশ্বাস করি গণতান্ত্রিক বিশ্বে একটি রাজনৈতিক দলের পরিকল্পনাকে যদি সফল করতে হয় তাহলে সবচেয়ে উত্তম পন্থা হচ্ছে ভোটের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে সরকার গঠনের মাধ্যমে সেই পরিকল্পনাগুলোকে বাস্তবায়ন করা প্রিয় সহকর্মীবৃন্দ একজন কৃষক কৃষিকাজই করেন একজন শিক্ষক শিক্ষকতা করেন একজন সাংবাদিক সাংবাদিকতা করেন একজন ডাক্তার চিকিৎসা সেবা দেন মানুষকে একটি রাজনৈতিক দল হিসাবে আমাদের অন্যতম প্রধান লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে জনগণের কাছে ভোট চাওয়া এবং নির্বাচন করা নির্বাচন চাওয়া। দেখছি কিছু সংখ্যক লোক কিছু সংখ্যক ব্যক্তি বা কিছু সংখ্যক সংগঠন হঠাৎ করে বলছে যে শুধু নির্বাচন নির্বাচন চায় বিএনপি নির্বাচন ছাড়া কিছু বোঝে না সকল বীরেন্দ্র বিএনপি তো একটি রাজনৈতিক দলই আমরা যেহেতু জনগণের শাসনে বিশ্বাস করি জনগণের রাজনৈতিক শক্তিতে বিশ্বাস করি। আমরা গণতন্ত্রে বিশ্বাস করি আমরা যেহেতু দেশের মধ্যে নির্বাচন চাইব এটি একটি স্বাভাবিক ব্যাপার এটি স্বাভাবিক ব্যাপার একটি স্বাভাবিক ব্যাপারকে কেন কিছু সংখ্যক লোক অস্বাভাবিক ব্যাপারে পরিণত করতে চাইছে সেটি আমাদেরকে চিন্তা করে দেখতে হবে এখানে কি অন্য কোন লক্ষ্য বা উদ্দেশ্য কারো আছে কিনা সেটি আমাদেরকে ভেবে দেখতে হবে বাংলাদেশে এই মুহূর্তে নির্বাচন যদি বিলম্বিত হয় তাহলে কারা সুবিধা প্রাপ্ত হবে কারা কাদের স্বার্থ উদ্ধার হবে এটি আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু আগে আপনাদেরকে একটি কথা বলেছি যে বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে বিএনপি সকল সময় আমরা স্লোগান দিয়েছি আমাদের একটি স্লোগানের মূল মন্ত্র বা মূল স্লোগান হচ্ছে জনগণই আমাদের সকল রাজনৈতিক ক্ষমতার উৎস সকর্মে বৃন্দ আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বিশ্বাস করি যে বাংলাদেশে যদি আমরা গণতন্ত্রের ভিত্তি রচনা করতে পারি গণতন্ত্রের চর্চাকে আমরা অব্যাহত রাখতে পারি তাহলে এই দেশকে এবং দেশের মানুষকে ষড়যন্ত্রের হাত থেকে রক্ষা করা সম্ভব হবে আমরা আমরা যত যত বেশি বেশি দেশে গণতন্ত্রের চর্চা অব্যাহত রাখতে পারব আমরা যত বেশি দেশে মানুষের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারব। তত বেশি আমরা দেশ এবং দেশের মানুষকে ষড়যন্ত্রের হাত থেকে নিরাপদ রাখতে পারব এবং বিএনপির একজন কর্মী হিসাবে একটি বিষয় আমি পরিষ্কার ভাবে বুঝি দেশে যদি গণতন্ত্রের চর্চা অব্যাহত থাকে দেশে যদি মানুষের ভোটের অধিকার নিশ্চিত থাকে তাহলে বিএনপি সাংগঠনিক ভাবে শক্তিশালী হয় দেশে যত গণতন্ত্রের ভিত্তি মজবুত হবে দেশে মানুষের ভোটের অধিকার যত নিশ্চিত হবে তত বিএনপির রাজনৈতিক ভিত্তি শক্তিশালী হবে তত বিএনপির রাজনৈতিক ভিত্তি তৃণমূল মানুষের মাঝে আরো বেশি ভাবে গেঁথে যাবে প্রিয় সহকর্মী বৃন্দ হয়েছি কাউন্সিল উপলক্ষে সম্পর্ক বাংলাদেশে বিভিন্ন জেলায় বিভিন্ন ইউনিটে বিএনপির কাউন্সিল অনুষ্ঠিত হচ্ছে আজকে এখানে যেমন বিএনপির কাউন্সিলর বৃন্দ আছে মহানগরী সহ জেলার পঞ্চায়েত বিএনপির বিভিন্ন নেতৃত্ব কর্মী বাহিনী আছেন একই সাথে বিএনপির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ প্রতিজ্ঞাবদ্ধ হই কাউন্সিলে যেমন কাউন্সিল অনুষ্ঠানের মাধ্যমে যেমন আমরা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে আমরা দলের ভিত্তিকে সঠিক নেতৃত্বের হাতে নিয়ে দলের ভিত্তিকে আমরা মজবুত করব একইভাবে আজকে আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে শুধু আজকে কুমিল্লা মহানগরীতে নয় বরং আসুন সমগ্র বাংলাদেশে বিএনপি তথা যত সৈনিক আমরা আছি আমরা সকলে আজকের এই কাউন্সিল অধিবেশনে প্রতিজ্ঞাবদ্ধ হয়ে শপথ গ্রহণ করি যে যেই দাবি আদায়ের জন্য আমাদের শত হাজারো সহকর্মী শহীদ হয়েছেন গুম খুনের শিকার হয়েছেন যে বাংলাদেশের মানুষের যে দাবি রাজনৈতিক দাবি আদায়ের জন্য ভোটের অধিকার রাজনৈতিক দাবি বা বাক স্বাধীনতার অধিকার প্রতিষ্ঠার জন্য আমাদের শত লক্ষ হাজার মিথ্যে মামলা শিকার হয়েছেন অর্থাৎ জনগণের ভোটের অধিকার যে দাবি সেই দাবি পূরণ করতেই হবে একই সাথে হবে সেই ভোট যেই ভোটের মানুষ নিশ্চিন্তে যাতে মানুষ নিশ্চিন্তে দিতে পারে সেই নিশ্চয়তাও আমাদেরকে রক্ষা করতে হবে সেই নিশ্চয়তাও আমাদেরকে প্রতিষ্ঠিত করতে হবে শুধু ভোটের অধিকার প্রতিষ্ঠিত করতে হবে না ভোট প্রদানের অধিকারও আমাদেরকে নিশ্চিত করতে হবে প্রিয় সহকর্মী আজকে আমরা যদি পত্রপত্রিকা খুলি আমরা যদি দেশের বিভিন্ন দিকে তাকাই তাহলে আমরা কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু অস্থিরতা লক্ষ্য করছি একজন রাজনৈতিক কর্মী হিসাবে একটি রাজনৈতিক দলের একজন কর্মী হিসাবে পরিষ্কারভাবে আমরা বুঝি যে স্বাভাবিকভাবে আজকে যারা দেশ পরিচালনার দায়িত্বে আছেন অন্তর্বর্তীকালীন সরকার আমরা খেয়াল করে দেখেছি এই অন্তর্বর্তীকালীন প্রশ্ন দেখা দিয়েছে আমরা এই সরকার গঠিত হওয়ার পর থেকে আমরা পরিষ্কারভাবে বলে এসেছি আমরা চাই এই সরকারকে সমর্থন করতে আমরা চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার সফল হোক কারণ বাংলাদেশের মানুষ মনে করে যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই দেশের মানুষের অধিকার রক্ষার জন্য যা যা প্রয়োজন সেই কাজগুলো তারা করবে এই দেশের মানুষের রাজনৈতিক যে অধিকার যেই অধিকারকে বহু বছর আগে পলাতক স্বৈরাচার রাফের আধারে অস্ত্রের জোরে লুণ্ঠন করে নিয়ে গিয়েছিল এই অন্তর্বর্তীকালীন সরকার একটি সুষ্ঠ এবং নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সেই অধিকার বাংলাদেশের মানুষের কাছে ফিরিয়ে দেবে কিন্তু গত কিছুদিন ধরে আমরা অত্যন্ত দুঃখের সাথে আমরা লক্ষ্য করছি সরকারের ভেতরে বিভিন্ন ব্যক্তি বিভিন্ন রকম কথা বলছেন জনগণের অধিকার ফিরিয়ে দেবার ক্ষেত্রে এর ফলে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন রকমের অস্থিরতা তৈরি হচ্ছে প্রিয় সহকর্মীবৃন্দ আমি প্রথম দিকেই বলেছি বাংলাদেশে আমরা অস্থিরতা দেখতে চাই না বাংলাদেশে আমরা চাই বহু অস্থিরতা হয়েছে পলাতক সৈরাচা বাংলাদেশের অর্থনীতি বলুন বাংলাদেশের কৃষি বলুন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বলুন স্বাস্থ্য বলুন বাংলাদেশের বিচার ব্যবস্থা বলুন বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা বলুন প্রত্যেকটি রাষ্ট্র কাঠামোকে ভেঙে চুড়ে গুড়িয়ে দিয়েছে আমরা চাই এখন দেশ গঠন করতে আমরা চাই দেশে স্থিতিশীলতা নিয়ে আসতে কারণ দেশকে যদি সামনের দিকে এগিয়ে নিতে হয় দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন যদি আমাদেরকে ঘটাতে হয় তাহলে অবশ্যই দেশে স্থিতিশীলতা নিয়ে আসা অত্যন্ত প্রয়োজনীয় কিন্তু আমরা লক্ষ্য করছি অন্তর্বর্তীকালীন সরকারের কিছু কিছু ব্যক্তির বক্তব্যে বিভিন্ন রকম অস্থিতিশীলতা তৈরি হচ্ছে আমরা দেখছি অর্থনীতিতে অস্থিতিশীলতা আমরা দেখছি সমাজের বিভিন্ন শ্রেণীতে বিভিন্ন অস্থিতিশীলতা আমরা দেখছি প্রশাসনের বিভিন্ন স্থানে বিভিন্ন অস্থিরশীলতা আমরা পরিষ্কারভাবে আজ আবারও এই সম্মেলনের মাধ্যমে এই সম্মেলন অনুষ্ঠানের মাধ্যমে আমরা বলতে চাই আমরা এই সরকারকে আমরা সহযোগিতা করতে চাই কারণ আমরা চাই এই সরকার যত স্মুথলি যত সুন্দরভাবে এই সরকার একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত করতে পারবে আগামী দিনে গণতান্ত্রিক যাত্রা সকল নোট হবে এই